বিরামপুরে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বিরামপুরে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল সকালে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় বিরামপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে বিরামপুর শেখ রাসেল মিনি স্টেডিয়াম মাঠে দিনব্যাপী এই প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওনের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী, উপজেলা সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন, বিরামপুর মহিলা কলেজের অধ্যক্ষ মেজবাউল হক, থানার তদন্ত ওসি মমিনুল ইসলাম, বিরামপুর প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক হাফিজউদ্দিন সরকার, উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি শিবেশ কুমার কুণ্ডু, খামারি মুক্তা প্রমুখ। এর আগে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার বিপুল কুমার চক্রবর্তী। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চরকাই রেঞ্জ কর্মকর্তা Nishikanta Malakar, veterinary surgeon doctor Abdul Momin, উপজেলা মৎস্য কর্মকর্তা কাউসার হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা ভারপ্রাপ্ত জাহিদুল ইসলাম ইলিয়াস, উপজেলা সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান সহ আরও অনেকে। প্রদর্শনীতে উপজেলার বিভিন্ন প্রজাতির গরু, ছাগল, ভেড়া, কবিতর, খরগোশ, হাঁস, কোয়েল, ঘোড়াসহ বিভিন্ন প্রকার প্রজাতির প্রাণীগুলো চল্লিশটি স্টলগুলোতে স্থান পায়। পরে প্রদর্শনীতে পনেরো জন বিজয়ী খামারিদের মাঝে সার্টিফিকেট ও চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানটির সঞ্চালনা করেন উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা doctor A M M Golam Mortaza. এছাড়া অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সুশীল সমাজের প্রতিনিধি, সুধীজন, স্থানীয় সাংবাদিক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।